আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ আইসিটি প্র্যাকটিক্যালের যে চিত্রগুলো রয়েছে এবং যে যেভাবে লিখতে হবে সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম চিত্র সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ইন্ডেক্স দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে দেখে দেখে সূচিপত্রটি সাজিয়ে নেবে। তোমরা অবশ্যই সাতশো বিশ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবে, তাহলে লেখাগুলো চকচকে দেখতে পারবে। প্রথম যে চিত্রটি রয়েছে এবং তার বিবরণ, তোমরা অবশ্যই সাতশো বিশ কোয়ালিটি দিয়ে দেখবে, তাহলে তোমরা লেখাগুলো ক্লিয়ার দেখতে পারবে। এবং তোমরা নিজেরা চিত্রগুলো কম্পিউটার থেকে প্রিন্ট করে প্রিন্ট করে লাগিয়ে নেবে, আর লেখাগুলো এখান থেকে দেখে তোমরা লিখতে পারবে। আর তোমরা যারা সময়ের অভাবে খাতা কমপ্লিট করতে পারছো না, তারা আমার কাছ থেকে খাতা নিতে পারবে। তবে আমি বলবো তোমরা নিজেরাই চেষ্টা করো।
সুন্দর দেখা যায় মা, সুন্দর দেখা যায়।
তোমরা যারা খাতা নিতে চাও, আমি স্ক্রিনে ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খাতা নিতে পারবে। ভিডিওতে যদি কোনো সমস্যা মনে হয় তাহলে তোমরা আমার সাথে কমেন্টে জানাতে পারবে, আমি কমেন্টে উত্তর দিয়ে থাকবো। ঠিক এইভাবেই যদি তোমরা চিত্রগুলো লাগিয়ে, আমি চিত্রগুলো কিন্তু পিকচার আকারে বের করে এখানে গাম আটা দিয়ে লাগানো হয়েছে, তোমরা ঠিক এইভাবে লাগিয়ে নেবে।
হালা হালা।
তোমরা অবশ্যই হাতের লেখাগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি সবগুলো চিত্র এবং কিভাবে বিবরণ লিখতে হবে সবগুলো দেখিয়ে দিলাম। তোমরা যদি ঠিক এইভাবে খাতাটি সম্পূর্ণ করে জমা দাও তাহলে হয়ে যাবে। তোমরা অবশ্যই কম্পিউটার থেকে চিত্রগুলো বের করে তোমরা ঠিক এই পাশে লাগিয়ে নেবে। এই পাশে খাতার এই পাশে লাগিয়ে নেওয়ার পর তোমরা এখান থেকে বিবরণ লেখা শুরু করবে। এটি কিন্তু গাম আটা অথবা ওই যে আইকা আটা আছে ওইগুলো ব্যবহার করতে পারো তোমরা। ঠিক এইভাবে তোমরা সুন্দর করে লিখবে। এবং তোমরা যারা আমার কাছ থেকে খাতা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে খাতা নিতে পারবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার চ্যানেলে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং এগ্রিকালচার সবগুলো চিত্র অঙ্কনের ভিডিও অল ভিডিওতে দেওয়া আছে এবং কিভাবে বিবরণ লিখতে হবে তার ভিডিও অল ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এবং চিত্র অঙ্কনের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে কৃষি শিক্ষা এবং সায়েন্সের সাবজেক্টগুলো, তোমরা সেখান থেকেও দেখে দেখে চিত্রগুলো অঙ্কন করে নিতে পারবে। আর আমার অল ভিডিওতেও দেওয়া থাকবে। তো যারা খাতা নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।